আমরা সকলেই সময়ের গুরুত্ব বুঝি সময় আমাদের তৈরি করে আর সময়ই আমাদের নষ্ট করে দেয় কখনো ভালো সময় আসে আর কখনো ভীষণ খারাপ সময় আসে তবে আশ্চর্যের বিষয় এটাই যে সব জেনেও আমরা সময় নষ্ট করি মনে রাখবেন সময় শুধু বয়ে যায় কখনো ফিরে আসে। না তাই ভালো সময় আসার অপেক্ষায় সময় নষ্ট করবেন না যাই করবেন আজ এক্ষুনি এই মুহূর্তে শুরু করুন তা সেটা কাউকে আনন্দ দেওয়াই হোক বা নিজেকে বদলানোর চেষ্টা করা হোক যাই হোক না কেন বিলম্ব করবেন না কারণ সময় শুধুমাত্র তাকেই সঙ্গ দেয় যে সর্বদা সময়কে সম্মান করে রাধা রাধা কখনো কখনো আমরা নিজের মা বাবার ওপর কতটা রেগে যাই মনে করি মন আমাদের দিকেই আমরা কাছে আমাদের কোনো আর তাই রেগে কিন্তু আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আমাদের চোখ দিয়ে আমরা আমাদের নাক কখনো দেখতেই পাই না কারণ তার চোখের ভীষণই কাছে থাকে দুই চোখের মাঝখানে কিন্তু যখন কেউ মুখে আঘাত করে হাত সর্বপ্রথম নাককেই সুরক্ষিত করার চেষ্টা করে মাতা পিতাও অনেকটা এরকমই হয় আপনার ভালোর জন্য আপনার সুরক্ষার জন্য তারা সব সময় তৈরি তাই তাদের প্রেমকে কখনো সন্দেহ করবেন না আবশ্যক নয় তাদের প্রেম আপনি সবসময় স্পষ্টভাবে দেখতে পাবেন কারণ এই এক এমন প্রেম যা সর্বদাই আপনার সাথে ঢাল হয়ে আপনার রক্ষা করতে থাকবে রাধা রাধা এই সংসারে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারে প্রশ্ন এটাই যে সম্পর্ক কেমন হওয়া উচিত সম্পর্ক কথার শুরুতেই সম শব্দ আসে সম অর্থাৎ সমতা তাই কারোর সাথে সম্পর্ক পালন করতে গিয়ে এতটাও নিচু হবেন না যে ওঠার জন্য কারোর সাহায্যের প্রয়োজন পড়ে মনে রাখবেন যে ছোট করতে চায় সে কখনো সম্পর্ক পালন করতে পারবে না সম্পর্ক তার সাথেই যে আপনাকে সমান মনে করে আপনাকে সম্মান করে কারণ সম্মান দ্বারাই সম্পর্ক স্বীকৃতি পাবে আর সমৃদ্ধ হবে রাধা রাধা কখনো ভেবেছেন যখন মাতা সন্তানকে জন্ম দেয় তখন কি হয় মাস গর্ভে ধারণ প্রসবে তীব্র যন্ত্রণা যে যন্ত্রণা এতটাই ভয়ানক হয় যে মনে হয় সন্তানের জন্মের সাথে মাতারও এক নতুন জন্ম হচ্ছে আর এই জন্মের সাথে শেষ হয় মাতার যন্ত্রণার কিন্তু যদি আপনি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যন্ত্রণার অন্ত এক অপার আনন্দের প্রারম্ভ প্রারম্ভ সন্তানের আর সন্তান মাতা পিতার জন্য সুখের প্রারম্ভ জীবনের সাথে এটাই হয় আমরা কখনো কখনো কোনো সম্পর্ক বা পরিস্থিতির যন্ত্রণার অন্তের জন্য এত বিচলিত হয়ে যাই যে সেই আনন্দের প্রারম্ভ আমরা দেখতেই পাই না মনে রাখবেন যন্ত্রণা আনন্দের প্রারম্ভের লক্ষণ মাত্র রাধা রাধা সংসারে সব থেকে কঠিন কাজ কি কেউ বলবেন পর্বত আরোহণ করা কেউ বলবেন সাঁতার কাটা কেউ বলবেন আকাশে ওড়া কিন্তু বাস্তবে সত্যি কি এগুলি কঠিন আসলে যদি দেখা যায় তো এগুলি কিছুটা আলাদা যে কাজ আমরা করতে অভ্যস্ত নই আমরা তাকে কঠিন ভেবে নিই যেমন সাঁতার কাটা আলাদা পাহাড়ে ওঠার কলা আলাদা আকাশে ওড়ার কলা আলাদা যেমন কিছু মানুষ গণিত আর বিজ্ঞানকে কঠিন ভেবে নেয় কিন্তু বাস্তবে এটা সাহিত্যের থেকে কিছুটা ভিন্ন কঠিন নয় দেখুন এই সংসারে কঠিন কিছুই নেই শুধু একে অপরের থেকে কিছুটা ভিন্ন যেমন কোনো মানুষ হন সম্পর্ক হোক কারোর চিন্তাধারা বা বিচার বুদ্ধি হোক কখনো কখনো আমরা বুঝতে পারি না কারণ আমাদের চিন্তাধারা ও বিচার বুদ্ধির থেকে সেগুলি আলাদা কিন্তু যদি এটা বুঝে নেওয়া যায় যে সেটা কঠিন নয় একটু ভিন্ন মাত্র তাহলে অনেক সম্পর্ক বাঁচানো যেতে পারে রাধা রাধা এ হলো একটা পাতলা সুতো ভাবছি যদি এটা দিয়ে আমি পোশাক বানাই তাহলে নিজের জন্য কত সুন্দর একটা পোশাক বানাতে পারবো কিন্তু যদি এটা আমি চিন্তা করবেন দেখুন এই সুতো জোড়া লেগে গেল শুধু পার্থক্য হচ্ছে এটাই যে আগের আগের মতো আর সরল এটার থেকে কিছুটা কমে গেছে এই সংসারে প্রেমের সাথেও ঠিক এটাই হতে পারে প্রেমের এই সুতো যা দুই মানুষকে একসাথে বেঁধে রাখে অহংকার আর স্বার্থের আঘাত সে সহ্য করতে পারে না ছিঁড়ে যায় চেষ্টা করলে আবারই এই সম্পর্ক হয়তো জোড়া লাগতে পারে কিন্তু তা আগের মতো কখনোই থাকে না কারণ মনে গীত পড়ে যায় সেই জন্য প্রেমকে স্নেহের সাথে সামনে রাখুন অহংকার আর স্বার্থের থেকে দূরে থাকুন রাধা সময় বড়ই বিচিত্র অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে প্রসন্নতায় বয়ে যায় আর নিরাশায় থমকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময় খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি সত্যি বাস্তব সময় তো সময়ই হয় নিজের গতিতেই চলে সে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সব সময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সব সময় সুখেই কাটবে রাধা রাধা আমরা সকলেই মনে করি যে আমাদের জীবনে কখনো কখনো কোনো না কোনো স্থানে প্রেম হয়েই থাকে সেটা মাতা পিতার আর সন্তানের প্রেম হোক জ্ঞানীর জ্ঞানের সাথে হোক কোন শিল্পীর নিজের শিল্পের সাথে হোক ইত্যাদি কিন্তু বাস্তবে এটা কি সত্যি প্রেম হতে পারে এবার আপনারা জিজ্ঞেস করবেন প্রেম আর মোহর মধ্যে পার্থক্য কি পার্থক্য হল বন্ধনের যা আপনাকে বাঁধে তা হল মোহ প্রেম নয় প্রেম সেটাই যে আপনাকে মুক্ত করে উন্নয়নের দিকে পাঠায় চলুন আপনাকে একটা উদাহরণ দিই কিছু মাতা পিতা নিজের সন্তানকে কোনো অন্য নগরীতে পড়তে পাঠাতে পারেন না নিজের সন্তানকে তার বন্ধুদের সাথে খেলতে দিতে পারেন না চিন্তা করেন যে তাদের সন্তানের যাতে কষ্ট না হয় আর তাই জন্য তাদের বেঁধে রাখেন এটা প্রেম নয় এটা মোহ কারণ যদি এটা প্রেম হতো তাহলে ওনারা চাইতেন যে সন্তান মাতা পিতার আশ্রয় থেকে বেরিয়ে এই সংসারকে দেখুক তাকে বুঝুক আর তার থেকে জ্ঞান অর্জন করুক নিজের অভিজ্ঞতার থেকে শিক্ষা নিয়ে নিজের একটা ব্যক্তিত্ব বানা মনে রাখবেন মোহ থেকে ভয় জন্ম নেয় আর প্রেম থেকে শুধুই আনন্দ সেই কারণে বাঁধবেন না মুক্ত করুন কারণ এটাই রাধা রাধা এই ফলটা না এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্য খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছেন আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি কেন রাধা রাধা আপনি কখনো কোনো পাখি দেখেছেন তীব্র বায়ু ভয়ানক বর্ষা জীব একাধিকবার তাদের বাসা নষ্ট করে দেয় কিন্তু তাও সে ঝড়ের সাথে ঝগড়া করে না। না। না সে সে কখনো বর্ষাকে করে আর পশুদের উপর প্রতিশোধ নেয় সে শুধু স্থান পরিবর্তন করে অন্য কোন শক্ত ডালে আবার নিজের বাসা বানাতে উদ্যোগী হয় আর তারপর সফল হয়ে নিজের পরিবার প্রতিষ্ঠা করে আর তারপর কিছু মাসের মধ্যেই তার ছোট সন্তানদের আকাশে ডানা মেলে উড়তে দেখা যায় অন্যদিকে একটি সাপ প্রহারের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে মানুষের বসতিতে প্রবেশ করে আর শেষে সে নিজেই মারা যায় এই শিক্ষাই আমাদের মানুষদের জন্য প্রযোজ্য প্রতিশোধের আগুনে মানুষ স্বয়ং ভস্ম হয়ে যায় উত্থান থেকে পতনের দিকে নিয়ে যায় তাই যদি জীবনে উন্নতি করতে হয় তবে পরিবর্তনের চিন্তা নিয়ে কর্ম করুন নয়তো প্রতিশোধ আপনাকে রসাতলে তলিয়ে দেবে রাধা রাধা অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয় এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে ভাবুন যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে হয় তাহলে কি হবে একটা ছোট পাতা দিয়ে শুরু করে দিতে পারে ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগুনও অন্যদের তো ভস্য করেই কিন্তু তার পূর্বে স্বয়ং নিজেকে ভস্য করে দেয় তাহলে কি করা যায় কি করে নিয়ন্ত্রণ করা যায় তাকে উত্তর তাতে জল ঢেলে দিয়ে জলের মতো বইতে দিই নাকি ঠিক সেইভাবে যেমন সূর্য নিজের অগ্নিকে তেজ বানিয়ে আপনার কাছে পৌঁছে দেয় এটাই পার্থক্য সূর্যের অগ্নি আর ক্রোধের অগ্নির মধ্যে সূর্যের অগ্নি বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে আসে আর সেই জন্যই তাকে তেজ বলা হয় অন্যদিকে আমাদের ক্রোধের আগুনের কোনো সীমাই থাকে না তাহলে নিজের অন্তরের শক্তিকে ক্রোধের আগুন বানিয়ে জ্বালাতে চান নাকি উজ্জ্বলতা বানিয়ে বিস্তারিত করতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা আমাদের সকলের জীবনে কখনো না কখনো পাথর দ্বারা আঘাত লাগেই আর এই সংসারও আমাদের ওপরে কখনো না কখনো পাথর বর্ষণ করে কখনো আমাদের খারাপ ভেবে আর কখনো আমাদের অসফল ভেবে কখনো আমাদের বুদ্ধিহীন ভেবে কারণ অনেক আছে কিন্তু এই পাথর দ্বারা আমরা আঘাত পাবো কি পাবো না তা সম্পূর্ণ আমাদের হাতে হয় আপনি এই পাথরের আঘাত পেয়ে চোখের জলে ডুবে থাকতে পারেন আর নয়তো যদি আপনি চান তাহলে এই পাথর দিয়ে সেতু বানিয়ে সকল সমস্যার সাগর অতিক্রম করতে পারেন আপনার এই পাথর এ হল প্রতীক আমাদের নিন্দার আমাদের আলোচনার যে এই আলোচনা নাকারাত্মক ভাবে দেখবে সে শুধুমাত্র কষ্টই পাবে আর যে এই আলোচনাকে নিজের বিকাশের আধার বানাবে সেই সাফল্যের চূড়ায় পৌঁছবে তাই মনে রাখবেন আলোচনা আপনার শত্রু নয় আপনার সবচেয়ে বড় মিত্র রাধা রাধা কথায় আছে সবকিছু সীমা থাকে মুশকিলের কষ্টের সংকটের অন্ধকারের যার কোনো সীমা নেই তা হল কেবলমাত্র কঠোর পরিশ্রমে আপনি নিশ্চয়ই দেখেছেন রাত্রি যতই অন্ধকারময় হন তারারা পরিশ্রম করে তার সাথে লড়তে থাকে আর অবশেষে সকাল হয়েই যায় ঝড়ে পাখিদের বাসা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় কিন্তু পাখিরা নিজের পরিশ্রম দ্বারা তা আবার বানিয়ে নেয় কারণ যা সীমিত তাকে অসীমের কাছে হারতে হয় আর পরিশ্রম অসীম রাধা রাধা বাবুল গাছ কত বিশাল হয় পিপুল গাছও বিশাল আকার হয় কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন বাবুল গাছ কেটে তা ব্যবহার করা হয় আর কেনই বা পিপুল গাছকে পুজো করা হয় এই জন্যই কারণ পিপুল গাছ তার নিচে বসে থাকা পথিককে ছায়া প্রদান করে নিজের ডালে অসংখ্য পাখিদের আশ্রয় দিয়ে থাকে কাউকে কাঁটা ফুটিয়ে দূরে সরায় না বরং তাকে শীতল ছায়া দিয়ে তার ক্লান্তি দূর করে এই সংসারে যদি আপনি সম্মান পেতে চান তবে পিপুল গাছের মতোই হতে হবে কিছু দিতে শিখুন আনন্দ সুখ শীতলতা দান করতে শিখুন আর কাটার মতন কাউকে কখনো কষ্ট দেবেন না সম্মান স্বয়ং হেঁটে আপনার কাছে আসবে আর মন মন প্রসন্ন হয়ে বলবেন রাধা রাধা আপনি কি ওই মাকড়সার জাল দেখতে পাচ্ছেন মাকড়সারা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে নিজের শরীরের রস দিয়ে এই জাল বনে আপনি কি এটার উদ্দেশ্য জানেন মাকড়সা এই জালে ছোট কীট পতঙ্গ ধরে তাদেরকে খাদ্য রূপে গ্রহণ করে কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়সা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যুবরণ করে থাকে বলুন কি করেন আপনি এই জাল দেখতে পেলে দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব তাই না পাখির বাসা পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায় তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না কারণটা কি এর কারণ হলো এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল নষ্ট করার জন্য নয় তাই মনে রাখবেন জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন রাধা বলুন শ্রেষ্ঠ কে রেশমের সুতো যিনি তৈরি করেন নাকি যিনি তিনি এই সুতো দিয়ে বস্ত্র তৈরি করেন যিনি বস্ত্র বানান এবারে বলুন শ্রেষ্ঠ কে নদী তটে মাটি ছড়িয়ে রেখে দেয় যে বান নাকি সেই মাটি একত্রিত করে তাই দিয়ে যিনি মূর্তি বানান সেই মূর্তিকার নিশ্চিত ভাবে মূর্তিকার এবারে বলুন শ্রেষ্ঠ কে দেবতা আর দানবের সেই দল যারা অমৃত পাওয়ার জন্য এই সংসারে হলাহল মহাদেব যিনি এই হলাহল নিজে পান করে নিজের কণ্ঠে ধারণ করেন নিশ্চিতভাবেই মহাদেব সর্বশ্রেষ্ঠ ঠিক এইভাবেই এই সংসারে ছোট ছোট ব্যাপারকে যারা বড় করে দেখেন তারা শ্রেষ্ঠ হন না কারণ ছোট ছোট খুঁটিনাটিকে দ্বন্দ্বে পরিণত করা অত্যন্ত সহজ কিন্তু সর্বশ্রেষ্ঠ তিনি হন যিনি নিজের বিচার বুদ্ধি দিয়ে বড় বড় যুদ্ধের অবসান ঘটান রাধা রাধা এই সংসার অনেকটাই বড় আর আমরা তার কাছে অত্যন্ত নগণ্য এই সংসারে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা বোঝান যে এই সংসারটা কতটা বড় কতটা অদ্ভুত কতটা সুন্দর